অনুষ্ঠান শুনছেন সঞ্চয়িত প্রচার তরঙ্গে। এখন শুরু হচ্ছে স্পটলাইটের বাংলা অনুবাদ।
শুনবেন বিশেষ আলোচনা সুপুষ্টি পক্ষ। অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বলেছেন কল্যাণ লাহা। আজ অনুষ্ঠানটির তৃতীয় তথা শেষ পর্ব।
আপনার শিশু আলয়ের নাম মাঝে মাঝে উঠে আসে, তো শিশু আলয় আর সক্ষম অঙ্গনওয়াড়ি কি একই জিনিস না আলাদা?
হ্যাঁ, না, ঠিক একই বলবো না। সক্ষম অঙ্গনওয়াড়িটাকে আমরা অনেকটা ইনফ্রাস্ট্রাকচারাল দিক থেকে সক্ষম করে তুলতে চাইছি বেশিটাই। শিশু আলয়টা প্রাক প্রাথমিক শিক্ষা বা ইসিসি রিলেটেড ব্যাপারটাকে আমাদের রাজ্যে আমরা করতে চেয়েছিলাম যে আমাদের রাজ্যে এক লাখ উনিশ হাজার চারশো একাশিটি কেন্দ্র আছে, তার মধ্যে এখনও পর্যন্ত ছেষট্টি হাজারেরও বেশি কেন্দ্রকে আমরা শিশু আলোয় পরিণত করেছি। শিশু আলোয়টি কি? মানে এখানে আমরা বাচ্চাদের যে ইসিসি ট্রেনিংটা, মানে পড়ানোটা করা হয় ইসিসি প্রাক প্রাথমিক শিক্ষা, সেই বিষয়ে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা পুরো ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয় তাদের, তারা যাতে ঠিক করে দিতে পারেন এই শিক্ষাটা। এখানে তার চারটে কোণ থাকে, মানে প্রত্যেকটা ঘরে চারটে কর্নার করা হয়। চারটে কর্নারে চার ধরনের থিম থাকে। কোথাও ধরুন বই রাখা থাকলো, বইয়ের কর্নার, কোথাও খেলনার কর্নার, এরকমভাবে কোথাও যেমন খুশি করো, মানে নিজেও নিজের ইচ্ছে মতো কাজ করবে এই রকমের কর্নার, এরকম চারটে করে কর্নার করে রাখা হয়। বিভিন্ন এইডস দেওয়া হয়, টুলস দেওয়া হয়, মানে কিটস দেওয়া হয়, যেখানে ওই এজ অ্যাপ্রোপ্রিয়েট খেলনা থাকবে, বই থাকবে, যেগুলো বাচ্চারা নিজেরা খেলতে পারবে, পড়তে পারবে, এই রকম সব কিটস দেওয়া হয়। তো এই শিশু আলোয় এই বিষয়গুলোকেই আমরা মূলত গুরুত্ব দিয়েছি, মানে বাচ্চাদের যাতে ইসিসি অর্থাৎ early childhood care and education এই পুরো ব্যাপারটা খুব ভালোভাবে হয়, সেগুলোই শিশু আলোয়ের মাধ্যমে আমরা আনতে চাইছি সামনে।
শিশু আলয় কি আগামী দিনে সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রতেই নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমরা তো শিশু আলোয়ের জন্য মূলত আমাদের যেটা দরকার ছিল যে ওখানকার কর্মী যাতে ভালো করে প্রশিক্ষিত হন বিষয়টি সম্পর্কে। তো এখন তো আমরা সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদেরই প্রশিক্ষণ দিয়ে দিচ্ছি প্রাক প্রাথমিক শিক্ষার, পোষণ ভি পড়াই ভির মাধ্যমেও দিচ্ছি, তার আগেও দিয়েছি। কাজে আমাদের এখন বলতে পারেন সব কেন্দ্রগুলোই এবার আমরা আমাদের রাজ্য থেকে প্রত্যেকটি কেন্দ্রে যেটা আপনাকে বললাম এই যে কিটস, ইসিসি কিট, এটাও পাঠানোর ব্যবস্থা করছি। হয়তো আগামী কয়েক মাসের মধ্যে সমস্ত কেন্দ্রে এই কিটস পৌঁছে যাবে। আগে যেগুলো ছিল সেগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, নতুন করে আমরা এগুলোও দিয়ে দিচ্ছি। কাজেই আমাদের সব কেন্দ্রগুলোই আস্তে আস্তে শিশু আলোয় পরিণত হতে চলেছে।
বিশেষভাবে সক্ষমের কথা উঠে এলো আলোচনার মধ্যে।
হ্যাঁ,
বিশেষভাবে সক্ষম যে শিশুগুলি আছে তাদের সাথে যারা স্বাভাবিক তাদের শিক্ষার বিষয়টিকে একসাথেই দেখা হয়, না যারা বিশেষভাবে সক্ষম তাদের জন্য বেশি কিছু উদ্যোগ নেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে?
হুম, হ্যাঁ, আসলে আমাদের আইসিডিএস তো ইউনিভার্সাল স্কিম, সবাই আসতে পারেন এখানে, বিশেষভাবে সক্ষম শিশুরাও আসেন এবং আমাদের কর্মীরা, আমাদের যারা সহায়িকা থাকেন তারা যেহেতু ওখানকারই মানুষ, লোকাল থাকেন, তারা তারা জানেন প্রত্যেককে ব্যক্তিগতভাবে প্রায় চেনেন, তারা যথেষ্ট কেয়ার নিয়ে থাকেন তাদের জন্য আলাদাভাবেও। কিন্তু এর বাইরেও আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি গত বছর থেকে, যেটা হচ্ছে আমরা প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটা সার্ভে করিয়েছিলাম দেড় বছর বয়স থেকে ছ বছর বয়স অবধি শিশুদের জন্য। সেটা হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার কারুর মধ্যে আছে কিনা এই বিষয়টা যাতে উঠে আসে, এবং কারুর এই এএসডি আছে কিনা কোনো বাচ্চার, এটা যত তাড়াতাড়ি শনাক্ত করা যাবে ততই কিন্তু তার জন্য বিষয়টা উপকারী, তার ফলো আপটা তত ভালো হবে। তো সেইটা মাথায় রেখেই এই কাজটা গত বছর থেকে শুরু হয়েছিল আমাদের রাজ্যে। এটা একটা ইউনিক স্টেপ, মানে পশ্চিমবঙ্গের, গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গেই এটা হয়েছে। তো তাতে করে কি করা হলো, প্রথমে একটা এক্সপার্ট কমিটি তৈরি করা হয়েছিল চারজন এই বিষয়ের রেনাউন্ড সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টদের নিয়ে। তারা কুড়িটা কোশ্চেনের একটা কোশ্চেনিয়ার তৈরি করে দিয়েছিলেন খুব সহজ সরলভাবে। অঙ্গনওয়াড়ি কর্মীরা মায়েদেরকে যে কোশ্চেন্সগুলো করলেই ইয়েস নো ইয়েস নো তার স্কোরিংয়ের ওপর বুঝতে পারবেন যে এত স্কোরিংয়ের নিচে হলে সাসপেক্ট করব, এতর ওপরে হলে সাসপেক্ট করব, এরকম ব্যাপারটা। মানে ওরা তো আর একেবারে কনফার্ম করতে পারবেন না, ওদের সেই এটা নেই, বা সেটা ডাক্তার ছাড়া কেউই করতে পারবেন না, কিন্তু আমরা সাসপেক্ট করতে পারি, এই জায়গাটাতে নিয়ে যেতে চেয়েছিলাম। তো গত বছরও সমস্ত এই ধরনের সার্ভে হয়ে প্রায় সাসপেক্ট হওয়ার পরে যেটা করা হলো, তাদেরকে প্রত্যেকটা জায়গাতে যে ডিস্ট্রিক্ট হসপিটাল বা সাব ডিভিশন হসপিটাল, সেখানে একটা করে মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছিল স্বাস্থ্য দপ্তরের সঙ্গে সমন্বয়ে, এবং প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার সেখানে এই সাসপেক্ট যাদেরকে ভেবেছিল অঙ্গনওয়াড়ি কর্মীরা যে এদের মধ্যে থাকলেও থাকতে পারে, এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। সেটাও আমাদের উদ্যোগেই নিয়ে যাওয়া হয়েছে, তাদের মাদের এবং তাদের বাচ্চাদের নিয়ে যেয়ে সেই মেডিকেল বোর্ডে নিয়ে যাওয়া হয়। সেখানে কনফার্মড হয় যে কারা সত্যি কাদের আছে কাদের নেই। সবারই যে আপনার অটিজমই কনফার্মড হলো তা নয়, কারুর হয়তো আবার সেরিব্রাল পালসি হচ্ছে, কারুর আবার হয়তো অন্য কিছু এডিএইচডি হচ্ছে, আবার কারুর হয়তো নর্মাল এমনি বাচ্চাটার একটু ডিলে আছে ডেভেলপমেন্টে, এই ধরনের হয়েছে। গত বছরও এটা হয়েছে, এবছরও আমরা এই সার্ভে করেছি। এখনও পর্যন্ত প্রায় দশ হাজারের ওপর সাসপেক্টেড আমরা গোটা রাজ্য জুড়ে পেয়েছি। এদেরও এবার এইভাবে আমরা কনফার্মেশনের পথে যাব, এবং পরবর্তীকালে যারা কনফার্মড হয়ে যাচ্ছে কেসেস তাদের কিভাবে ফলো আপ করা যায়, কারণ শুধু কনফার্মড হলেই তো হলো না, তাদের পরবর্তী কি ট্রিটমেন্ট দেওয়া যায়, কি ফলো আপ করা যায়, এই বিষয়গুলো নিয়েও আমরা হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে, বিভিন্ন হসপিটালের সুপারিনটেন্ডেন্টদের সঙ্গে ক্রমশ মিটিং করছি। নানাভাবে আমরা চাইছি যে প্রাইভেট যারা অর্গানাইজেশন আসে তারাও যদি এগিয়ে আসেন এই বিষয়গুলোয়, সে ব্যাপারটিও দেখা হচ্ছে। এই কাজটা আমাদের এখানে চলছে এবং খুব ভালোভাবে চলছে।
আমি আবার প্রথমে যদি ফিরে যাই, পোষণ ভি পড়াই ভি, পোষণের দিকটা মানে পুষ্টির দিকটা দেখলে এখন দেখা যায় এই সময়ে যে জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল বা মিষ্টি খাবার এগুলো বাচ্চাদের দেওয়া হয় এবং প্যাকেটজাত বিভিন্ন রকম চিপস জাতীয় এই জিনিসগুলো দেওয়া হয়, অনেক সময় বাবা মারও তুলে দেন হাতে।
হুম হুম
তো সেই বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে কি উদ্যোগ নেওয়া হচ্ছে যে আমরা ঘরোয়া খাবার খাবো, ওগুলো বাদ দেব?
হুম এমনিতেই তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে আমাদের নির্দিষ্ট মেনু থাকে, মানে আমরা যে খাবার খাওয়াই তার তো একটা নির্দিষ্ট মেনু আছে। সপ্তাহে তিন দিন বাচ্চাদের ক্ষেত্রে ডিমের ঝোল ভাত দেওয়া হয়, বাকি তিন দিন চাল ডাল সবজি আলু মিশিয়ে খিচুড়ি দেওয়া হয়। সকালে মর্নিং স্ন্যাক্স হিসেবে তিন দিন একটা হাফ ডিম দেওয়া হয়, আর তিন দিন পুষ্টি পাউডার বলে একটা ছাতু টাইপের জিনিস সেটা দেওয়া হয়। আর গর্ভবতী মায়েদের বা প্রসূতি মায়েদেরও একই দেওয়া হয়, কিন্তু ওরা প্রত্যেক দিনই ফুল ডিম পান। তো এই ব্যাপারটা আছে, এখানে জাঙ্ক ফুডের এমনিতেই কোনো বিষয় নেই, কিন্তু সব খাবারটা তো আর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাচ্ছে না, বাড়িতে যেও তারা খাচ্ছে। কাজে এই বিষয়ে সচেতনতা সবসময়ই আমরা দিয়ে থাকি, কারণ ওবেসিটি এখনকার একটা অত্যন্ত আশঙ্কার মানে ভাবনার বিষয় বাচ্চাদের ক্ষেত্রে। তো আমাদের যে বিভিন্ন থিমের ওপর কাজ হয়, আমরা যে ইসিসি ডে করি বা সুপুষ্টি দিবস পালন করি, যেখানে মায়েরা আসেন, বা মাদার্স মিটিং করি, সেখানে এগুলোর ওপর কিন্তু আলোচনা হয়ে থাকে, কি খাবার খাওয়া ভালো, স্বাস্থ্যকর কোন কোন খাবার বাচ্চাকে দিতে হবে, বেশি চিনি খাওয়ানো উচিত নয়, বেশি মিষ্টি খাওয়ানো উচিত নয়, এই বিষয়গুলোর ওপর কিন্তু সবসময় সচেতনতা ক্রমাগতই দিয়ে থাকি আমরা। এখন এটা তো আমাদের সুপুষ্টি পক্ষেরও একটা থিম আছে, ওবেসিটির যে ব্যাপারটা, যে খাবারের মধ্যে সুগার অ্যান্ড সল্ট কন্টেন্ট এটা যাতে ঠিকঠাক থাকে, খুব বেশি না হয়, এই বিষয়ে সচেতনতা দেওয়া। তো এটা আমরা সুপুষ্টি পক্ষর মধ্যেও করছি।
আর ফিজিক্যাল অ্যাক্টিভিটির বিষয়টা,
অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে তো বাচ্চাদেরকে এমনি আমাদের যখন প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় তার মধ্যে খেলার একটা পার্ট তো থেকেই থাকছে। তাদের বিভিন্ন রাইমসের সঙ্গে নাচ, নাচ বলবো না ঠিক, মানে ওই ব্রতচারী টাইপের যেরকম হয় অঙ্গনওয়াড়ি দিদিরা শেখান, ওরা একসাথে ঘুরে ঘুরে সেই গানের সঙ্গে সঙ্গে পা মেলায়, সেগুলো থাকে। এছাড়া আমরা এখন রিসেন্টলি আয়ুষ যে দপ্তর আছে আমাদের স্বাস্থ্য দপ্তরের আয়ুষ বিভাগ, তাদের সঙ্গেও একটা সমন্বয়ে আসছি যে যোগা, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে যোগাকে কিভাবে ইন্ট্রোডিউস করা যায় সহজ করে, ছোট বাচ্চারা কি কি যোগব্যায়াম করবেন সেটাও আমরা ওনাদের থেকে একটা সাজেশনস চেয়েছি, তারপর ওটাও আমরা চাইছি ধীরে ধীরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে ইন্ট্রোডিউস করার।
এবার গাছ লাগানোর বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। আরেকটি পরিবেশ সংক্রান্ত বিষয় হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে এখন সরকার উদ্যোগ নিয়েছে যে এলপিজি গ্যাস সংযোগ দেওয়ার বিষয়, তো এক্ষেত্রে আমরা কতটা এগোতে পেরেছি?
হুম হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সরকারের একটা অত্যন্ত ভালো উদ্যোগ বলতে পারেন, মানে মহৎ উদ্যোগ। কারণ এতদিন ধরে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে সবসময় ফসিল ফুয়েলসের ওপর কাজ হতো এবং তাতে যেটা হয়, জায়গা নোংরা হয়, ধোঁয়া হয়, পরিবেশের জন্য খারাপ, শিশুদের স্বাস্থ্যের জন্য খারাপ, বা যারা রান্না করছেন তাদের জন্য খারাপ। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের এই চিন্তাভাবনা যে ফসিল ফুয়েলসের ব্যবহারটা পুরো বন্ধ করে ধীরে ধীরে এলপিজিতে চলে যাওয়া। তো আমরা এখনও পর্যন্ত এই বছরে আজকের ডেটে একাশি হাজারের ওপর সেন্টারের জন্য এলপিজি কানেকশন দিয়ে দিয়েছি, গ্যাস ওভেনও দিয়ে দিয়েছি। এবার যেটা ফায়ার এক্সটিংগুইশার দিতে হবে, ওইটুকু বাচ্চাদের ওখানে রান্না হয়, এলপিজিতে রান্না হবে, আমরা ফায়ার এক্সটিংগুইশারও ওখানে দেব, সেটাও হয়তো মাসখানেকের মধ্যে দিয়ে দেব। তারপরে এলপিজিতে রান্না শুরু হয়ে যাবে, মানে সব কাজ শেষ হয়ে গেছে, ফায়ার এক্সটিংগুইশারটা ঢুকে গেলেই এলপিজিতে রান্না শুরু হয়ে যাবে একাশি হাজার সেন্টারে। এবং বাকি যে সেন্টারগুলো থাকলো তাদেরও আমরা সেকেন্ড ফেজে এর আওতায় নিয়ে আসব।
শেষে আপনার কাছে জানতে চাইব যে আগামী দিনে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো যেন একটা রোল মডেল হয়ে উঠুক সবার কাছে শিক্ষা এবং স্বাস্থ্যের দিক দিয়ে, সেই বিষয়ে সরকার আরও পরিকাঠামোগত দিক থেকে এবং শিশু আলয়ের মতো যেই কেন্দ্রগুলি আছে সেগুলোকে আরও উন্নত করার জন্য কি ব্যবস্থা নেবে?
হুম হ্যাঁ, আমরা সবসময় পরিকাঠামোর উন্নয়নটাকে খুব গুরুত্ব দিচ্ছি এই মুহূর্তে, কারণ সেন্টারগুলো ভালো হলে তবেই বাকি কাজগুলো করাটা আমাদের পক্ষে সুবিধে হবে। আমরা যেখানে আমাদের ওন সেন্টার আছে, মানে নিজস্ব বিল্ডিং আছে, অর্থাৎ নিজের জায়গা নিজের বিল্ডিং, সেগুলোকে উন্নয়ন করাটা সহজ। কিন্তু যেখানে রেন্টেডে আছে, ভাড়া বাড়িতে আছে, যেখানে পাওয়া যায়নি জায়গা, সেখানে আমরা জায়গা খুঁজছি, গভর্নমেন্ট ল্যান্ড খুঁজছি। আমরা বিভিন্ন জেলাকে বলেছি গভর্নমেন্ট ল্যান্ড খুঁজে দিতে, যাতে করে ভাড়া বাড়িগুলোর থেকে আমরা নিজস্ব বাড়িতে ওদেরকে নিয়ে আসতে পারি। এটা আমরা খুব দ্রুততার সঙ্গে করার চেষ্টা করছি। প্রত্যেক মাসে এই বিষয়ে আমাদের জেলা শাসকদের সঙ্গে মিটিং করা হচ্ছে যে কত কত ল্যান্ড খুঁজে পাওয়া গেল, যাতে আমরা সেখানে বিল্ডিং কনস্ট্রাকশন করার দিকে এগোতে পারি। সেকেন্ডলি, যে সেন্টারগুলো আমাদের নিজস্ব সেন্টার রয়েছে, তাতে অনেক জায়গাতে হয়তো জলের প্রবলেম আছে বা টয়লেটের প্রবলেম আছে, সেগুলোর জন্য আমরা প্রত্যেকটা জায়গায় যাতে টয়লেট এবং জলের কানেকশনটা থাকে সেটার জন্য আমরা কাজ করছি বিভিন্ন দপ্তরের সঙ্গে সমন্বয়ে। যেমন আমরা কিছুটা টাকা, আমাদের দপ্তরের টাকাটা অর্থ যা বরাদ্দ, সেটা আমরা পঞ্চায়েত দপ্তরকে দিয়েছি এবং পঞ্চায়েত দপ্তর তাদের নিজস্ব কিছু অর্থ ওর সঙ্গে ডাভটেলিং করে সেন্টারগুলোতে টয়লেট এবং জলের কানেকশনের, স্পট ওয়াটার কানেকশন, এগুলোর ব্যবস্থা করছেন, কাজ চলছে। এছাড়াও পিএইচইর সঙ্গেও আমাদের যে সমন্বয়, জল জীবন মিশন যেটা আছে, সেখান থেকে যাতে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি সেন্টার পর্যন্ত পাইপলাইনগুলো দ্রুততার সঙ্গে পৌঁছে যায় সেই চেষ্টাও করা হচ্ছে।
ইলেকট্রিসিটি একটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের অঙ্গনওয়াড়ি মানে আইসিডিএস সার্ভিসে ইলেকট্রিসিটির জন্য আলাদা কোনো প্রভিশন নেই, কিন্তু আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে। সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে তো ইলেকট্রিসিটির ব্যবস্থা করেই ফেলা হয়েছে, যেগুলো হয়েছে, বাকিগুলোতেও যাতে করা যায় সেটার জন্য আমরা জেলাদেরকে বলছি, পঞ্চায়েত দপ্তরকে বলছি যে বিভিন্ন ওন ফান্ড বা ফিফটিন্থ এফএসসি মানে এই সব ফান্ড থেকে যদি কেন্দ্রগুলোতে অন্তত ইলেকট্রিসিটি কানেকশনটা করে দেওয়া যায়, এই বিষয়েও আমরা উদ্যোগ নিচ্ছি। প্রাক প্রাথমিক শিক্ষার বিষয়ে যেটা আপনাকে আগেও বললাম যে আমরা সব জায়গাতে ইসিসি কিটটা পাঠাচ্ছি, যেটার মধ্যে কিনা বিভিন্ন বাচ্চাদের খেলনা থাকবে, বই থাকবে, যেটা দিয়ে পড়ানোটা আরও সহজ হয়ে উঠবে, এটা আমরা পাঠাচ্ছি। আমরা প্রত্যেকটা সেন্টারে গ্রোথ মনিটরিং ডিভাইসেস পাঠাচ্ছি চার রকমের, মানে দু ধরনের ওজন মাপার যন্ত্র এবং দু ধরনের উচ্চতা মাপার যন্ত্র আমরা পাঠাচ্ছি। এছাড়া প্রত্যেকটা জেলাতে আমরা একটা ডিস্ট্রিক্ট নিউট্রিশন কমিটি ফর্ম করেছি, যেখানে ডিএম এর নেতৃত্বে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা থাকবেন, যাতে সমন্বয়ের কাজটা করা যায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর উন্নয়নে বা পুষ্টির মান উন্নয়নে, যাতে বিভিন্ন দপ্তরের সমন্বয়ে ভালো কাজ করা যায়, সেই জন্য এই ডিএনসির মিটিং প্রত্যেক মাসে একটি করে করা হচ্ছে। এছাড়া আমরা পালস মোড ভিজিট করাই, জেলা থেকে, রাজ্য থেকে, প্রত্যেক ব্লক থেকে বিভিন্ন অফিসার্সরা যান, যে বিভিন্ন সেন্টার ভিজিট করে আসেন পালস মোডে, যাতে করে কোথায় কি ঘাটতি সেগুলো দেখা যায় এবং সেটা আমরা দূর করতে পারি। এই ধরনের বিভিন্ন কাজই আমরা করে থাকছি।
আপনি আপনার মূল্যবান সময় আকাশবাণীকে দিয়েছেন, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
শুনলেন বিশেষ আলোচনা সুপুষ্টি পক্ষ। ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের নারী শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের অধীন সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প প্রাধিকরণের যুগ্ম অধিকর্তা দেবারতী সরকার। কথা বললেন কল্যাণ লাহা। আজ শুনলেন তৃতীয় তথা শেষ পর্ব।